আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে নরসিংহ মন্ত্র দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, স্বামী স্ত্রী মিলে কাজ করতে পারবেন, জিনভূত হাজির করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন। এটা অনেক পয়েন্ট। যা সারা জোড়া শরীরে জিনভূত বা উপরে বা বাতাস লাগছে, আপনারা ছাড়া দিতে পারবেন। এই মন্ত্রটি আপনাদের সর্বপ্রথমে শনিবার মঙ্গলবারকে মুখস্থ করে নিতে হবে। এই মন্ত্র দিয়ে আগে আমি কাজ কারবার করছি, যখন যে বিদ্যাগুলো আমি শিষ্যদের মাঝে উন্মুক্ত করি, তারপরে সেই বিদ্যাগুলো তেমন আর কাজ করি না। যেহেতু আপনাদের মাঝে এটা দেওয়া আছে, কালকে একটা ভক্ত একটা চ্যানেল কবিরাজি করেন, আমরা ভারতে বাড়ি, নরসিংহ মন্ত্র না যাই কোথায় বাড়ি আমি সঠিক জানি না, আমি ওগুলো চ্যানেল দেখি না, শুনি না। তারপরে একটা লেখছে দি বগাবগি এলা আমার বানানো মন্ত্র বলছে, তো তাও তো একটা কথা বলছে। যাই হোক, তাকে ধন্যবাদ। আপনারা নরসিংহ মন্ত্র দিয়ে কী কী কাজ করবেন আপনাদের উন্মুক্ত করতেছি, অল্প কয়েকটা কথা। শনিবার মঙ্গলবার মন্ত্রটি সুন্দর করে মুখস্থ করে নেবেন, অথবা অমাবস্যা পূর্ণিমা, অথবা অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করলে ভালো হয়। মন্ত্র মুখস্থ করার পর আপনারা বশীকরণ যখন আপনারা কাজ করবেন শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়, যারা তেলপাড়া বশীকরণ করবেন, শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়, এক দামে একটা তেলের বোতল কিনে এনে রাখবেন। উত্তর দিকে দোকান, এক দাম বা উত্তর দিকের দোকান না হলেও চলবে। শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয় তেলের একটা বোতল কিনবেন। ওই তেলটা ছোট বোতল, বা যাই কাজ করে নেবে তাকে বললেন যে একটা তেলের বোতল নিয়ে আসো, তোমার দরকার নেই, যাই কাজ করে নেবে তাই বুঝবে, যার খিদা তাই আপনার সকালে উঠে দৌড়বে। তেলের বোতলটা নিয়ে আসার পর তেলটা যখন পড়বেন, মনে করো এটা একটা তেলের বোতল, মন্ত্রটা 7 বার পাঠ করে বা 11 বার পাঠ করে 11টি ফুঁক দিবেন। দেওয়ার পর তেলের বোতলটা এইরকম বা এইরকম ঘুরে এই বগলির তল দিতে দিবেন, বা বাম হাতে ঘুরাতে পারেন, আগে ডান হাতে দিবেন। এই এক পাক দিয়ে ওই মন্ত্র করবেন, ওই মন্ত্র তিনবার কয়, তিনবার এবেলা তিনটা পাক দিয়ে বগলির তল দিয়ে দিবেন। আর কোনো ক্ষেত্রে বাম হাতে তিনবার কয়, তিনটা ফুঁক দিয়ে তিনটা পাক দিবেন। দেওয়ার মনে করে এক পাক, এই দুই পাক, এই তিন পাক, এই বগলির তল দিয়ে দিবেন, ওই সোজাই লিবার চলে যাবে, তোমার দিকে জানতে এখানে।
আর চিনি শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়ে চিনি কিনবে, ওই চিনিটা 11 বার পাঠ করে 11টি ফুক বা 21 বার পাঠ করে 21টি ফুক দিয়ে। যদি ইমার্জেন্সি করতে চাও তাহলে 21 বার পাঠ করে 21টি ফুক দিয়ে, চিনি হোক আর তেল হোক, 21টি ফুক দিয়ে বা ডান বুগলির তল দিয়ে বা কোনো ক্ষেত্রে এই দিক দিয়ে দিবেন, সোজা তলে ঠেঙ্গে তল দিয়ে নিয়ে যাবে। কাজ করার পর কে কয়দিনে ফলাফল পায় অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। তো আরেকটি ব্যাপার হচ্ছে, যাই হোক আমার দাঁড়িয়ে আসার ঠিকানাগুলো অনেক দিন থেকে অনেক ভিডিওতে আমি বলিনি। আমার বাড়ি বাংলাদেশ, নওগাঁ জেলা, রাজশাহী বিভাগ, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি নওগাঁ গাড়ি, নওগাঁ নজিপুরের গাড়ি আছে বরেন্দ্র এক্সপ্রেস, 6:30টায় ওখান থেকে গাড়ি ছাড়ে বরেন্দ্র এক্সপ্রেস। কুমিল্লাতে উঠতে পারবেন, ফেনীতে উঠতে পারবেন ওই গাড়িতে। নওগাঁর গাড়ি আছে কুমিল্লা ফেনী থেকে ডাইরেক্ট নওগাঁ নজিপুরে নওগাঁর গাড়ি আছে, নওগাঁ থেকে নামবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, সিলেটতে যদি রওনা দেয় তাহলে কালা নওগাঁর গাড়ি আছে, নওগাঁ নামবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর মানে নওগাঁ যেটা ঢাকা বাস স্ট্যান্ড ওখানে নামবে দেবে, ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 15 টাকা ভাড়া নেবে, 15-20 টাকা, 20 টাকা ভাড়া নেবে। এখন 20 টাকা দিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবে। আর যারা ঢাকা থেকে আসবে লোধনী মোড়ে নামবে, লোধনী মোড়টা দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। আর যারা ঢাকাতে আসবে গাবতলী, চান্দুরা, বাইপাইল থেকে সরাসরি নজিপুরের গাড়ি আছে, নজিপুর, নওগাঁ নজিপুর, নজিপুর নামবে। পূর্ব দিকে রাস্তায় আসে কবেন দিয়ে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, 15 টাকা ভ্যান ভাড়া নিবে, আপনাদের নিয়ে চলে আসবে আমার বাড়িতে আসেন আমি দিবে। হয়তো ডবল দিলেন, 30 টাকা দিলেন, নজিপুর থেকে ডাইরেক্ট 15 টাকা ভাড়া, 6 কিলোমিটার রাস্তা, দেবরপুর বকুল কবিরাজ। আর যারা খুলনা থেকে আসবে, খুলনা থেকে সরাসরি 7:30টায় ট্রেন আছে, একেবারে সান্তাহার স্টেশনে এসে নামবে। সকাল 7:30টায় ট্রেন, সান্তাহার স্টেশনে 2টা 3টার মধ্যে নামে দিবে, 2টা 2:30 3টায় নামবে দেয়। সান্তাহার থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকা দেয় সিএনজি ভাড়া। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, 60 টাকা ভাড়া নেবে, লোধনী মোড়ে নামবে। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা রংপুর, দিনাজপুর, গাইবান্ধা থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন এসে নামবেন, আক্কেলপুর বা সান্তাহার স্টেশন। আক্কেলপুর স্টেশন নামলে ভাড়া কম লাগবে 20 টাকা, সময় কম লাগবে আধা ঘন্টা। আক্কেলপুর নামবে, আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন 30 টাকা সিএনজিতে। বদলগাছি আসার পর নজিপুরের গাড়ি তুলবেন, 30 টাকা ভাড়া লাগবে, লোধনী মোড়ে নামবে। লোধনী মোড়ে নামলে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা এই মন্ত্র দিয়ে বিচ্ছেদ করবেন, তারা চিনি বা চিনিটা পরে দিবেন, চিনিটা পরে দিবেন, চিনিটা পরে দিয়ে ওকে একলাই খিলাবেন বা দুজনকে খিলাইলে হবে। আমি বিচ্ছেদ কাজগুলো আমি দিয়েছি, বিচ্ছেদ কাজ এটা ভাঙতেছি না, এটা বিচ্ছেদ করাটা আমার ঠিক হবে না। নরসিংহ পিতা দিয়ে মন্ত্রটি শনিবার মঙ্গলবার সুন্দরকে মুখস্থ করতে হবে, বাড়িতে বসে মুখস্থ করতে হবে, নির্জন একা বসে ধূপকাঠি মোমবাতি জ্বালে মন্ত্রটি মুখস্থ করে তারপর আপনারা কাজ করবেন, কোনো সমস্যা নাই। মন্ত্রটি নরসিংহ পিতা, নরসিংহ মাতা, নরসিংহ ডাকে, বসমাতা কাঁপে, বাবা নরসিংহ হাজুর হও, আমার এই মন্ত্র গুণে এই কাজটা করে দাও। তা এখন কোন কাজটা করে নেবেন সেটা তো একটা দেবতা হাজুর করার পর দেবতা যদি কোন কিছু না করেন তাহলে তো কোনো কাজ করবে না। যে এখানে এখন নরসিংহ পিতা, নরসিংহ মাতা, নরসিংহ ডাকে বর্ষ মাতা কাবা, বাবা নরসিংহ হাজুর হওয়া, আমার এই মন্ত্র বলে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, মিল করে দাও। মন্ত্র গুণে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, মিল করে দাও, দোহাই ওস্তাদের। নরসিংহ পিতা, নরসিংহ মাতা, নরসিংহ ডাকে বর্ষ মাতা কাঁপে, বাবা নরসিংহ হাজুর হও, আমার এই মন্ত্র গুণে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক আনিয়া দাও, দোহাই ওস্তাদের, বা মিল করে দাও, দোহাই ওস্তাদের। আবারও বলতেছি, মিষ্টি পরাত হোক, তেল পরাত হোক, ওই একই কথা। মিষ্টি পরে দিলে শনিবার মঙ্গলবার বনি কাস্টমারের দোকান যখন খুলবে তখন মিষ্টি কিনবেন। আর শনিবার মঙ্গলবার বনি কাস্টমার হয়, নারকেলের সরষের তেল কিনে ওই তেলটা করে দিয়ে চোখ মুখত মাখে মেয়ের সাথে দেখা করতে হবে, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। যাওয়ার সাথে সাথে খবর আল্লাহর রহমতে। আর যদি বিচ্ছেদ করেন তাহলে ওই একই কথা। নরসিংহ পিতা, নরসিংহ মাতা, নরসিংহ ডাকে বস মাতা কাঁপে, বাবা নরসিংহ হাজুর হ, আমার এই মন্ত্রুর বলে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুক, বিচ্ছেদ করিয়া দাও, দোহাই ওস্তাদের, দোহাই গুরু বকুল। 21 বার করে 21টা ফুক দিয়ে ওই চিনিটা খিলাতে হবে। আর দুই স্বামী স্ত্রীকে যদি বিচ্ছেদ করা হয় তাহলে এমনভাবে দিবেন দুজনাই যান খায়, বাস। তাহলে দুজন অমুকের পুত্র অমুক বিচ্ছেদ কর, অমুকের কন্যা অমুক বিচ্ছেদ কর, দোহাই ওস্তাদের। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।